এভাবে আর কতদিন চলবে? এই বৈদ্যুতিক খুঁটি ভার্সেস বৃক্ষ, কোনটা যে টিকে থাকবে ভবিষ্যতে, সেটা আসলে এখন ভাবার বিষয়। বিনা প্রয়োজনে গাছের পাতাও ছিঁড়া যাবে না, আর সেখানে আজকে বৈদ্যুতিক খুঁটি ভার্সেস বৃক্ষ, আমরা কোনটাকে বাদ দিতে পারি না। তা আমরা এমন একটা সিস্টেম চাই, যে সিস্টেমে বাঁচবে আমাদের বৈদ্যুতিক খুঁটি। আগে দেখতাম, খুব বেশি দেখতাম যে রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ গাছ লাগানো থাকে এবং রাস্তাটাকে ঘিরে সবুজ শ্যামলে পরিণত হয়ে যায়। অনেক রাস্তাটা এরকম ছিল। আমাদের উন্নতি ঠিকই হয়েছে, কিন্তু রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। উন্নতির পাশাপাশি আমরা অনেক অন্যরকম একটা অবনতি আমাদের কপালে ধরা দিয়েছে বা আমাদের কপালে রয়েছে। সেটি হচ্ছে উন্নয়নের পাশাপাশি প্রচুর পরিমাণ গাছ রাস্তার দুই পাশ থেকে কেটে নেওয়া হচ্ছে। যেই রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ গাছ থাকার কথা ছিল, আজকে আমাদের কপালে জুটছে, আজকে আমাদের কপালে জুটছে এরকম গাছের বদলে এরকম বৈদ্যুতিক খুঁটি, তার সম্বলিত রাস্তার দুই পাশেই বৈদ্যুতিক খুঁটি এবং অসংখ্য অগণিত তার, এটা আমাদের কপালে জুটছে। আর আমরা সবুজ শ্যামল প্রকৃতি এবং প্রচুর পরিমাণ অক্সিজেন থেকে আমরা হচ্ছি বঞ্চিত। বাস্তবতা এটাই। হতে পারে আমার ধারণা বা আমার কথাগুলো ভুল হতে পারে, আবার আমার সুপ্ত বিবেক যা বলল তাই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুদিকে প্রচুর বৈদ্যুতিক খুঁটি এবং তার, আর দুই পাশে এখানে গাছ আছে, বাট বৈদ্যুতিক খুঁটিকে সুরক্ষা করার জন্য প্রচুর পরিমাণ গাছের ডালপালা, একদম মাথা, মগডাল সবগুলো কেটে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেম অবস্থা, বড় বড় বয়স্ক গাছ, কিন্তু উপর দিকে কাটা। জানি না আসলে এটা আমাদের জন্য কতটুকু কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে এই গাছ কাটা, গাছের দুই পাশে বৈদ্যুতিক খুঁটি দিয়ে সংযোগ দেওয়া। বৈদ্যুতিক খুঁটিটাও দরকার, খুবই প্রয়োজনীয় একটা জিনিস, নিত্য প্রয়োজনীয় একটা জিনিস বৈদ্যুতিক খুঁটি। এটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই, বাট গাছকেও অবহেলা করা যাবে না। তো দুটার যুদ্ধ, একদিকে গাছের একটা যুদ্ধ আর একদিকে বৈদ্যুতিক খুঁটির যুদ্ধ। তো শেষ পর্যন্ত অনেক জায়গাতে বৈদ্যুতিক খুঁটি দখল করে রাখছে। আর হবিগঞ্জের হবিগঞ্জ থেকে নসরতপুর গেট যাইতে যে রাস্তাটা, সেই রাস্তাটাতে এই জায়গাটাকে শোভাবর্ধন করা হয়েছে এবং এই জায়গাটাতে প্রচুর পরিমাণ গাছ লাগানো হয়েছিল এবং সেই গাছগুলো আজকে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও প্রায় মোটামুটি আধা কিলো জায়গা এভাবে সবুজের সমারোহ, আর একটু আগালেই আর এই গাছগুলো আর দেখতে পাওয়া যাবে না। হয়তো বা অচিরে আমরা রাস্তার দুই ধারের গাছগুলো আস্তে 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 আমরা দেখতে পাবোই না। আর আজকালকার লোকজন একটু অবসরে এরকম গাছের ছায়াতলে নিজেকে নতুনভাবে খোঁজার জন্য অনেকে চলে আসেন পর্যটক হয়ে। তো আমার কথাটি ছিল যে এভাবে আর কতদিন চলবে? এই বৈদ্যুতিক খুঁটি ভার্সেস বৃক্ষ, কোনটা যে টিকে থাকবে ভবিষ্যতে সেটা আসলে এখন ভাবার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আপনি জানেন কিছুক্ষণ পরেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আর ওই সময়টাতে যদি আপনার হাতে একটা গাছের চারা থাকে, ওই গাছের চারাটা আপনি রোপণ করবেন। আপনি জানেন যে কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তারপরেও গাছের চারাটা আপনি রোপণ করবেন, এটা সদকায়ে জারিয়া হিসাবে এর সবটুকু আপনি পেয়ে যাবেন। তো যেখানে কিয়ামত সংঘটিত, কিছুক্ষণ পর কিয়ামত সংঘটিত হবে জানার পরেও যদি একটা গাছ লাগানোর ব্যাপারে তাগিদ দেওয়া হয়, আর এখানে বৃক্ষ নিধন করা হচ্ছে প্রয়োজনে অপ্রয়োজনে, বিনা প্রয়োজনে একটি গাছের পাতাও ছিঁড়া যাবে না, প্রয়োজনে কাটা যাবে, বিনা প্রয়োজনে গাছের পাতাও ছিঁড়া যাবে না। আর সেখানে আজকে বৈদ্যুতিক খুঁটি ভার্সেস বৃক্ষ, আমরা কোনটাকে বাদ দিতে পারি না। তা আমরা এমন একটা সিস্টেম চাই যে সিস্টেমে বাঁচবে আমাদের বৈদ্যুতিক খুঁটি, ফিরে পাবে হাজারো হাজারো বৃক্ষের প্রাণ। আজকের ভিডিও থেকে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন।